মেডিকেল কেয়ার একটি প্রকল্প রয়েছে স্বাস্থ্য অধিদপ্তরে। সেই প্রকল্পের মাধ্যমে আমাদের হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক বিভিন্ন হাসপাতালে বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম জায়গায় রয়েছে 351 জন মেডিকেল অফিসার সেখানে চাকরি করেন। আজকে প্রায় 14 মাস, 14 মাস হলো ওনাদের কোনো বেতন দেয় না, ওনাদের কোনো বেতন দিচ্ছে না এবং ওনাদেরকে বলে না যে আপনাদের প্রকল্প আর অ্যাকসেপ্ট করা হবে না। এই অবস্থা ওনারা 14 মাস করছেন। এই ইমিডিয়েট রুল ওনাদেরকে কিছু কিছু পদে ওনাদেরকে মাইনাস করে 291টা পদকে, হ্যাঁ, 291টা পদকে পজিটিভ হিসাবে, তা ওই যে মাস্টার রোলের মতো কি বলে এটাকে, আউটসোর্সিং, আউটসোর্সিং যে গভর্নমেন্ট কলেজের টিচার আছেন, আউটসোর্সিং হিসেবে তাদেরকে রাখছেন। অথচ তারা আজকে প্রায় 10 বছরের উপরে বিভিন্ন হাসপাতালে, বাংলাদেশের সরকারি হাসপাতালগুলোতে রয়েছে, সদর হাসপাতালগুলোর মানে আছেন, সেখানে তাদেরকে এখন আউটসোর্সিং হিসাবে 251 জনকে রেখে 351 জন পদ ছিল, 291 রেখে বাকিগুলো পদ কেটে দেওয়া হচ্ছে। এর মধ্যে এই যে আরেকটি আপনাদের এখানে রিসার্চ সেন্টার সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে দেখেন, আপনারা সাংবাদিকরা বলেন এবং এমবিবিএস প্রফেসররা বলেন এবং বাংলাদেশের অনেক বিজ্ঞ সবাই বলেন যে হোমিওপ্যাথিতে কোনো রিসার্চ নাই, হোমিওপ্যাথিতে রিসার্চ নাই। অথচ সারা বিশ্বে ভারতের একজন কেমিক্যাল বিজ্ঞানী গত 3-4 বছর আগে আবিষ্কার করলেন কি যে আমাদের হোমিওপ্যাথি ঔষধের ডাইলিউশন 41 বার, মানে ঔষধের পর 41 বার ডাইলিউশন করার পর তার ক্ষমতা রয়েছে, কার্যকর ক্ষমতা রয়েছে, সেটা সে প্রমাণ করে সারা বিশ্বের কাছে দেখালেন। আমাদের দেশে একটা রিসার্চ সেন্টার হয়েছে, এই রিসার্চ সেন্টার হয়েছে 2004-5-এ, 2004-5-এ 5.5 কোটি টাকা ব্যয় করে হোস্টেল হয়েছে এবং রিসার্চ সেন্টার হয়েছে। এই রিসার্চ সেন্টারে কোনো জনবল এই পর্যন্ত নিয়োগ হয়নি। একজন মাত্র মেডিকেল অফিসার ডাক্তার আমিনুল ইসলাম, ওনাকে নিয়োগ দেওয়া হয়েছে। সদ্য শুনলাম যে তার পদটাও কেটে দেওয়া হয়েছে। অর্থাৎ কি, আপনারা রিসার্চের কথা বলছেন, আপনারা উন্নয়নের কথা বলছেন, আপনারা ডেভেলপমেন্টের কথা বলছেন, কিন্তু একটা মাত্র রিসার্চ সেন্টার সরকারি টাকায় তো হয়েছে, ভবন হয়েছে, বিভিন্ন বড় বড় দামি দামি ইনস্ট্রুমেন্ট আসছে, অথচ আপনি দেখেন সেই পদটা কেটে দেওয়া হয়েছে। অর্থাৎ রিসার্চ করা দরকার নাই। আপনি দ্বিমুখী কথাবার্তা হচ্ছে না দেশে? তো সেই কারণে তো আপনি উত্তর বুঝতে পারছেন আমাদের যে।